ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়া গোটা পশ্চিমবাংলায় শুরু হতে চলেছে নভেম্বরের 4 তারিখ থেকে। ইতিমধ্যেই কমিশনের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে। রাজ্যের প্রত্যেকটি বিএলওকে এর জন্য যে ট্রেনিং তার কিন্তু সমাপ্তি করা হয়েছে। তো 4 তারিখ থেকে আপনার বুথের যে আধিকারিক রয়েছেন অর্থাৎ বিএলওরা রয়েছেন, সেই বিএলওরাই কিন্তু আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেক ভোটারকে দুটি করে ইনুমারেশন ফর্ম দেবেন। এই ফর্ম দুটি আপনাদেরকে ফিল করে আবার সেই বিএলওকেই আপনাদেরকে জমা দিতে হবে। এই ফর্মটি আপনি ফিল করে জমা না করলে আপনার নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ যাবে। তাই অবশ্যই আপনাদেরকে কিন্তু প্রত্যেককে ফিল করে জমা করতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। তো আপনারা কিভাবে সেই ফর্মটি সঠিক পদ্ধতিতে ফিল করবেন এবং কাদের ক্ষেত্রে কোন ডকুমেন্ট লাগবে এবং কাদের ক্ষেত্রে কোনো ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে না, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। অতএব বন্ধুরা, 4 নভেম্বর থেকে এই ভোটার ভেরিফিকেশন শুরু হচ্ছে। আপনাদের প্রত্যেককে কিন্তু দুটি করে ফর্ম দেওয়া হবে। একটি ফর্ম ফিলাপ করে আপনারা বিএলওকে জমা দেবেন এবং আরেকটি ফর্ম ভোটাররা নিজের কাছে রেখে দেবেন। তো এই ফর্ম দুটি আপনারা কিভাবে ফিলাপ করবেন সেটি আপনাদেরকে করে দেখাবো লাইভ। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তাই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে ফর্মটি ফিলাপ করবেন। এই ফর্মটি যখন ফিলাপ করবেন তখন কিন্তু অবশ্যই সঠিকভাবে ফিলাপ করবেন, না হলে কিন্তু বিপদে পড়তে পারেন। দেখুন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ফর্মটি, এই ফর্মটি কিন্তু আপনাদের ফিলাপ করতে হবে। তো ফর্মের প্রথমেই লেখা থাকবে ইনুমারেশন ফর্ম, তারপরে থাকবে আপনার বুথের বিএলওর নাম এবং তার মোবাইল নাম্বার। যে ফর্মটি আপনারা পাবেন সে ফর্মটি কিন্তু বিএলওরাই জেনারেট করে দেবেন, সেখানে এগুলো কিন্তু আগের থেকে প্রিন্ট করা থাকবে। এখানে আপনার নাম অর্থাৎ ভোটারের নাম এবং তার সঙ্গে তার ভোটার কার্ডের নাম্বার, ঠিকানা এবং ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার অর্থাৎ অংশ নং, পাশাপাশি বিধানসভা লোকসভার নাম এবং তার সঙ্গে রাজ্যের নামটাও কিন্তু এই ঘরে লেখা থাকবে। এখানে একটা কিউআর কোড থাকবে এবং তারপরের ঘরে থাকবে আপনার ভোটার কার্ডে যে ফটো রয়েছে সেই ফটো আপনারা এখানে দেখতে পাবেন। এগুলো কিন্তু আগের থেকে প্রিন্ট করা থাকবে। আর লাস্টের ঘরটা কিন্তু ফাঁকা থাকবে। এখান থেকেই কিন্তু আপনার ফিল করা শুরু হবে। এখানে আপনাকে এখনকার একটি কারেন্ট ফটো পেস্ট করে দিতে হবে, অর্থাৎ এখনকার তোলা একটি রঙিন পাসপোর্ট সাইজের ফটো লাগাতে হবে। যেহেতু দুটি ফর্ম দেওয়া হবে, এই দুটো ফর্মেই কিন্তু একই ফর্ম, এই দুটোতেই কিন্তু আপনাকে ফটোটি লাগাতে হবে। একটি ফর্ম আপনারা নিজের কাছে রাখবেন আর একটি ফর্ম ফিল করে বিএলওকে জমা দেবেন। তো এই জায়গাতে রঙিন ফটো দেবেন। তার নিচের ঘরে চলে আসবেন। দেখুন এখানে লেখা রয়েছে ডেট অফ বার্থ। তো এই ঘরটিতে কিন্তু আপনার মানে ভোটারের জন্ম তারিখ লিখতে হবে। প্রথম দুটি ঘরে তারিখ লিখতে হবে, তারপরের দুটি ঘরে মাসের সংখ্যা লিখতে হবে এবং লাস্ট চারটি ঘরে আপনারা সালটি লিখবেন অর্থাৎ বছরটি লিখবেন।
এই ডেট অফ বার্থটি কিন্তু আপনারা অবশ্যই ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন আগের দুটো ঘরে মাস লিখতে হবে, প্রথমের দুটি ঘরে কিন্তু তারিখ লিখতে হবে। তারপরে 2 নম্বরে দেখুন লেখা রয়েছে আধার নম্বর, এটা কিন্তু অপশনাল, এটা আপনারা লিখতেও পারেন আবার নাও লিখতে পারেন। যদি আধার কার্ড থেকে থাকে অবশ্যই নম্বরটি লিখে দেবেন, কোনো অসুবিধে নেই। আর যারা দিতে চান না দেবেন না, কোনো অসুবিধে নেই। তারপরের ঘরে লেখা রয়েছে মোবাইল নাম্বার। এই ঘরটিতে আপনারা কিন্তু আপনি বর্তমানে যে নাম্বারটি ব্যবহার করছেন, যে ফোনটি ব্যবহার করছেন, সে মোবাইল নম্বরটি লিখে দেবেন। তারপরে ফাদার্স নেম অর্থাৎ ভোটারের বাবার নাম এখানে লিখতে হবে এবং যারা বিবাহিত মহিলা তারা কিন্তু অবশ্যই আপনার বাবার নাম লিখবেন, আপনার শ্বশুরের নাম লিখবেন না। অবশ্যই আপনারা ইংরেজিতে বড় হাতের অক্ষরে এগুলো লিখবেন। তারপরে বাবার ভোটার কার্ড যদি থাকে এবং তার এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটা কিন্তু এখানে লিখে দেবেন, না থাকলে কোনো অসুবিধে নেই। তারপরের ঘরে লেখা রয়েছে মাদার্স নেম অর্থাৎ মায়ের নাম ইংরেজিতে বড় হাতের অক্ষরে এখানে কিন্তু লিখে দেবেন। তারপরে মাদার্স ভোটার কার্ড নাম্বার অর্থাৎ মায়ের ভোটার কার্ডের নম্বরটি থাকলে এখানে লিখে দেবেন, না দিতে চাইলে নাও দিতে পারেন, কোনো দরকার নেই। তারপরে লেখা রয়েছে স্পাউস নেম। স্পাউস মানে স্বামী এবং স্ত্রী দুজনকেই বোঝায়। যদি স্বামী ফর্মটি ফিল করে তাহলে তার স্ত্রীর নাম লিখতে হবে, আর যদি স্ত্রী ফর্মটি ফিল করে তাহলে তার স্বামীর নাম লিখবেন। এবং তার পরের ঘরে সেই স্ত্রী যদি ভোটার কার্ড থাকে এবং ভোটার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দেবেন, পাশাপাশি স্ত্রী ফর্মটি ফিল করেন তার স্বামীর ভোটার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এবারে যারা বিবাহিত নন আপনারা দুটো ঘর কিন্তু একদমই ফাঁকা রাখবেন, কিছু লেখার দরকার নেই। এবারে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় অর্থাৎ ম্যান বিষয়টি, এই জায়গাটি কিন্তু আপনারা ভালোভাবে দেখে শুনে ফিল করবেন। ২০০২ সালের ভোটার তালিকায় যাদের নিজের নাম রয়েছে তারা কিন্তু এই ঘরটা ফিল করবেন, আর যাদের ২০০২ সালের ভোটার লিস্টে বাবা কিংবা মায়ের নাম রয়েছে তারা কিন্তু এই দিকের ঘরটা ফিল করবেন। তো প্রথমেই ২০০২ সালে যাদের নাম রয়েছে তারা কিন্তু এইভাবে লিখবেন। দেখুন এখানে লেখা রয়েছে details of the elector in the electoral roll of the last SIR, অর্থাৎ ২০০২ সালে যে শেষ এসআইআর করা হয়েছিল অর্থাৎ ভেরিফিকেশন হয়েছিল এবং সেই সময় যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছিল সেই ভোটার লিস্টে যে জায়গাতে আপনার নাম রয়েছে সেই ডিটেলসগুলো কিন্তু এখানে লিখতে হবে। এখানে ইলেক্টরস নেম অর্থাৎ আপনার নিজের নাম যদি ২০০২ সালের ভোটার লিস্টে থাকে সেই নামটা কিন্তু এখানে লিখে দেবেন। তারপরে তার ইপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটি, অনেকের কিন্তু ইপিক নাম্বারটা নেই, যদি না থাকে তাহলে এই ঘরটি ফাঁকা রাখবেন। এবং যাদের ইপিক নাম্বার ছিল অর্থাৎ রয়েছে সে ভোটার লিস্টে, অনেকেরই কিন্তু ভোটার নাম্বার চেঞ্জ হয়েছে। আগে যে ভোটার কার্ডের নাম্বারটি ছিল এবং এখন যে ভোটার কার্ডটি রয়েছে এই নাম্বারের মিল নেই, তো তখনকার যে ভোটার কার্ড নাম্বারটি ছিল সেই নাম্বারটি কিন্তু এখানে লিখবেন। তারপরে রিলেটিভস নেম, আপনার সঙ্গে সম্পর্কিত যিনি ছিলেন সেই ব্যক্তির নামটা কিন্তু এখানে লিখে দেবেন এবং তার সঙ্গে আপনার সম্পর্ক কী ছিল সেটা কিন্তু এখানে লিখতে হবে। এবং তারপরে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম লিখবেন, তারপরে স্টেট অর্থাৎ রাজ্যের নাম লিখবেন এবং সেই সময়কার বিধানসভার নামটা লিখবেন এবং সেই বিধানসভার যে নাম্বারটা ছিল সেটাও কিন্তু এখানে লিখে দিতে হবে। তার সঙ্গে তার অংশ নং কত ছিল সেটাও কিন্তু এখানে লিখবেন এবং sir মানে সিরিয়াল নং কত ছিল সেই সিরিয়াল নাম্বারটা কিন্তু এখানে লিখতে হবে। এবার আপনাদের 2002 সালের লিস্টটা কেমন থাকবে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2002 সালের ভোটার লিস্ট। এখানে বিধানসভার নাম রয়েছে এবং তার নাম্বারটা এখানে লেখা রয়েছে। উপরে আপনাদের অংশ নম্বর অর্থাৎ পার্ট নম্বর, এই নম্বরটা কিন্তু দেওয়া থাকবে এবং বাম দিকে দেখুন 1 2 3 করে যে সিরিয়াল নম্বরগুলি রয়েছে এটাই হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার। তো এই বিধানসভার নাম এবং নম্বরটা আপনাদের কিন্তু লিখতে হবে। এই যে এসি নাম্বার অর্থাৎ বিধানসভার নম্বরটা কিন্তু এখানে দেওয়া থাকবে, সেটা কিন্তু আপনারা এখানে লিখে দেবেন। যার ক্ষেত্রে যেরকম নাম্বার থাকবে সেরকমভাবে কিন্তু লিখবেন। তারপরে তার পার্ট নম্বর অর্থাৎ অংশ নং, এটা হচ্ছে তার পার্ট নম্বর বা অংশ নম্বর, সেই নাম্বারটা কিন্তু এখানে লিখতে হবে। তারপর sir অর্থাৎ সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটা কিন্তু আপনার এখান থেকে সেই ঘরের সঙ্গে মিলবে। এই যে দেখতে পাচ্ছেন বাম দিকে 1 2 3, এগুলো কিন্তু সিরিয়াল নাম্বার, এটাই কিন্তু আপনাদেরকে লিখতে হবে। এবং যেটা কিন্তু আপনাদেরকে বলেছিলাম, এই যে রিলেটিভ নেম এবং তার সঙ্গে সম্পর্ক, এটা কিন্তু দেওয়া রয়েছে। এখানে কিন্তু এই নামগুলো দেওয়া রয়েছে, এর পাশাপাশি তার সাথে যে সম্পর্ক সেই সম্পর্কটা কিন্তু দেওয়া রয়েছে, পিতা অথবা স্বামী, এখানে মাতা অনেকেরই থাকবে। তো এইভাবে কিন্তু সম্পর্কটা থাকবে এবং তার সঙ্গে তার সম্পর্কটা থাকবে এবং তার নামটা কিন্তু এখানে থাকবে। এই সম্পূর্ণ 2002 সালের লিস্টেই কিন্তু দেখে দেখে আপনাদের এই ডিটেলসগুলো কিন্তু ফিল আপ করতে হবে। এটা হচ্ছে যার নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকবে তার কথা আমি এখানে বললাম। এখন ধরুন কোনো ছেলের বা কোনো মেয়ের কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তার বাবা মায়ের নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এদের এই দিকের ঘরটা ফিল আপ করতে হবে। তো এই ভোটারে কিন্তু বাবা অথবা মায়ের নাম যার নাম রয়েছে 2002 সালের ভোটার লিস্টে তার নামটা কিন্তু এখানে লিখতে হবে এবং তার সঙ্গে ভোটার কার্ড নাম্বার যদি থাকে 2002 সালের ভোটার লিস্টে তাহলে সেটা কিন্তু এখানে লিখতে হবে। এবং পাশাপাশি তার সঙ্গে সম্পর্কিত জেনে থাকবেন 2002 সালের লিস্টে সেই সম্পর্কিত ব্যক্তির নাম কিন্তু এখানে দিয়ে দেবেন এবং তার সঙ্গে কি সম্পর্ক রয়েছে সেটাও কিন্তু এখানে লিখতে হবে। এবং তারপরে জেলার নাম, রাজ্যের নাম, তার পাশাপাশি বিধানসভার নামটাও কিন্তু এখানে লিখে দেবেন, ঠিক 2002 সালে যেরকম থাকবে।
এই যে উপর দিয়ে বিধানসভার নামটা এখানে লিখে দেবেন এবং পাশাপাশি তারপর এখানে কিন্তু বিধানসভার নামটাও লিখে দেবেন এবং তার পার্ট নাম্বার অর্থাৎ অংশ নাম্বারটা এখানে লিখে দেবেন এবং শেষে সিরিয়াল নাম্বার কত রয়েছে সেই সিরিয়াল নাম্বারটা এখানে কিন্তু লিখে দেবেন। এবং তারপরে নিচের দিকে দেখুন, এখানে কিন্তু সিগনেচার অথবা left thumb impression of elector, অর্থাৎ যারা সই করতে পারবেন তারা সই করে দেবেন এবং যারা সই জানেন না তারা কিন্তু বাম বুড়ো আঙ্গুলের টিপ ছাপ এখানে কিন্তু দিয়ে দেবেন। এবং নিচের দিকে দেখুন বিএলও আন্ডারটেকিং, অর্থাৎ আপনার বুথের যে বিএলও থাকবেন সেই বিএলওকে কিন্তু এখানে একটা সিগনেচার করতে হবে। এই সিগনেচার কিন্তু দুটো ফর্মেই করবেন। একটি ফর্ম কিন্তু আপনি নিজের কাছে রেখে দেবেন এবং একটি ফিল করে বিএলওকে জমা দেবেন এবং পরবর্তীতে এই ফর্মটি বিএলও অ্যাপে আপলোড করবেন। তো এই ফর্মের সঙ্গে কি কি কাগজপত্র লাগবে আপনাদের প্রথমে দেখিয়ে দিই। এই ফর্মের সঙ্গে কাদের কোন কাগজপত্র অর্থাৎ ডকুমেন্ট লাগবে এবং কাদের কাগজপত্র বা ডকুমেন্ট লাগবে না, অর্থাৎ কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। তো এখানে যেটা বলা হয়েছে, 2002 অথবা 3 সালের এসআইআর তালিকায় যাদের নাম রয়েছে তাদের ক্ষেত্রে কোনো নথি বা ডকুমেন্ট বা কাগজপত্র দেখাতে হবে না। পাশাপাশি বাবা অথবা মায়ের নাম থাকলে সন্তানদের নথি দেখাতে হবে না, অর্থাৎ নিজের বাবা মায়ের যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকবে তাদের কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। আর যাদের 2002 অথবা 3 সালের ভোটার লিস্টে নাম নেই তাদের কিন্তু ডকুমেন্ট লাগবে। তো তাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট দেখাতে হবে? তো মোট কিন্তু 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে, তার মধ্যে আধার কিন্তু শুধুমাত্র পরিচয়পত্র হিসাবে ধরা হবে। 1 নম্বরে বলা হয়েছে, একেবারে সহজ বাংলা ভাষায় বলছি, কেন্দ্র সরকারের কর্মচারী অথবা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে তার পরিচয়পত্র লাগবে। 2 নম্বরে যেটা বলা হয়েছে, 1987 সালের 1 জুলাই এর আগে কোনো পরিচয়পত্র বা সার্টিফিকেট ডকুমেন্ট যেটা কেন্দ্র বা রাজ্য সরকার দিয়েছে, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি এগুলোর যদি কোনো নথি থেকে থাকে সেগুলো কিন্তু নেওয়া হবে। এরকম ডকুমেন্ট কিন্তু অনেক গ্রামবাসীর কাছে থাকতে পারে। এবারে 3 নম্বরে বলা হয়েছে, জন্মের শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট যদি থাকে সেটা কিন্তু দেওয়া যেতে পারে 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম থাকবে না। 4 নম্বরে বলা হয়েছে, ভারতের পাসপোর্ট যদি থাকে সেটা কিন্তু দেওয়া যাবে 2002 সালের নিজের নাম যাদের নেই, বাবা মায়ের কারোর নাম নেই, তার পরিবর্তে এই পাসপোর্টটা কিন্তু দেওয়া যাবে। 5 নম্বরে স্বীকৃত বোর্ড অথবা বিশ্ববিদ্যালয়ের দেওয়া শিক্ষা সংক্রান্ত সার্টিফিকেট বা শংসাপত্র, মাধ্যমিকের সার্টিফিকেট যদি থাকে সেটাও গ্রহণযোগ্য হবে। 6 নম্বরে রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, এটা কিন্তু এসডিও অথবা ডিএম এর কাছ থেকে আপনারা পান।
এরকম যদি ডকুমেন্ট থাকে সেটাও কিন্তু নেওয়া হবে। এবং 7 নম্বরে যেটা বলা হয়েছে, বনাঞ্চলে যারা থাকেন তাদের ক্ষেত্রে বনাধিকার শংসাপত্র, এটা কিন্তু অনেকের কাছে নেই। এবং 8 নম্বরে বলা হয়েছে ওবিসি অথবা এসসি এসটি সার্টিফিকেট যদি থাকে, এই সার্টিফিকেটটা কিন্তু অনেকের কাছে রয়েছে, তারা কিন্তু এটা দেখাতে পারেন, তাহলে আপনাদের ফর্মটা আপলোড হবে। 9 নম্বরে বলা হয়েছে জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি যদি থাকে সেক্ষেত্রে আপনারা দিতে পারেন। এবং 10 নম্বরে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার্ড সার্টিফিকেট যদি থাকে সেটিও আপনারা দেখাতে পারেন। এবং 11 নম্বরে বলা হয়েছে সরকারের দেওয়া জমির নথি, বাড়ির নথি অথবা দলিল যদি থাকে বা পর্চা যদি থাকে সেটাও কিন্তু আপনারা ২০০২ সালের নাম না থাকার পরিবর্তে ফর্মের সঙ্গে জমা দিতে পারবেন। এই ফর্মটি ফিল করার জন্য কিন্তু আপনারা মোটামুটি এক মাস সময় পাবেন। এই এক মাসের মধ্যেই কিন্তু আপনাদের ফিল করে বিএলওর কাছে জমা দিতে হবে। আপনারা অবশ্যই একটি ফর্ম আপনাদের নিজের কাছে রাখবেন, ভবিষ্যতে কোনো ভুলভ্রান্তি হলে সেটি কিন্তু সংশোধন করার সুযোগ পাবেন। আশা করি ফর্মটি কিভাবে ফিল করতে হবে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এছাড়াও এই এসআইআর সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।